Ambedkar তখন বলেছিলেন, না, ওই যে যে গ্রন্থে এইসব কথা লেখা আছে সেটা ভুল লেখা আছে, আমি বড় হয়ে আমিও একদিন এরকম কিতাব লিখবো, অর্থাৎ আমিও এরকম বই লিখবো। সেই বইয়ে এই যে মানুষের মানুষের যে ভেদাভেদ, এই সে ভেদাভেদ থাকবে না। মানুষের যে প্রত্যেকটা মানুষের যে মানবিক অধিকার থেকে এই এই যে যারা এইসব কিতাব লেখা থেকে বঞ্চিত করেছে, আমি যে কিতাব লিখবো সেই কিতাবে এই বঞ্চনা থাকবে না, প্রত্যেকটা মানুষের সমান সুযোগ।
অক্ষয় প্রতুল অকপট আছে। আজ ডাক্তার ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মদিন, সেই বিষয়ে বিশেষভাবে আলোকপাত করবেন শিক্ষক অয়ন হালদার।
আজকে আমরা সামাজিক ন্যায়মঞ্চের পক্ষ থেকে Dr.B.R Ambedkar এর জন্মবার্ষিকী পালন করছি। বাবা সাহেব সম্পর্কে আমরা এই মুহূর্তে প্রত্যেকেই সচেতন হব, এই দাবি আমরা এখান থেকে জানাচ্ছি। কেন জানাচ্ছি? কারণ আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রীয় কাঠামো আমাদেরকে এক অসাম্যের দিকে ঠেলে দিচ্ছে। দিন দিন যত আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রশক্তি এখানে তার থাবা বসাচ্ছে, তত সামাজিক অসাম্য, জাতপাত এবং এগুলোই বিভেদের বাতাবরণ একটা তৈরি হচ্ছে। তার বিরুদ্ধেই কিন্তু আমরা এখন সবাই একসঙ্গে পথে নেমেছি। বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে বলতে গেলে আমাদের প্রথমেই বলতে হবে যে তিনি কয়েকটি বিল প্রণয়নে মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তার মধ্যে প্রথমত হচ্ছে হিন্দু কোড বিল, এবং তার সঙ্গে আছেন যখন তিনি শ্রমমন্ত্রী হয়েছেন তখন তিনি শ্রমিকদের স্বার্থে বিল নিয়ে এসেছিলেন। হিন্দু কোড বিলে নারীদের যে সম্মান তা রক্ষায় তিনি প্রতিষ্ঠিত, নারীদের যে সম্মান তা প্রতিষ্ঠা করবার জন্য তিনি সম্যকভাবে প্রচেষ্টা করেছিলেন। নারীদের সম্মান বলতে আমরা কি বলতে চাই? নারীদের সম্মান বলতে বলতে চাই যে ম্যারেজ অ্যাক্ট, যে পিতৃতান্ত্রিক যে বন্দোবস্ত তার বিরুদ্ধে এক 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 ব্যবস্থা, বাবার সম্পত্তি কন্যা পাবে তার বন্দোবস্ত করা, বহু বিবাহ রোধ রদ করা, এবং তার সঙ্গে হচ্ছে যে নারীর সম্মান রক্ষা করা, এইগুলোই হচ্ছে হিন্দু কোড বিল, যার মুখ্য প্রণেতা ছিলেন বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর। তার সঙ্গে শ্রমিকদের স্বার্থে তিনি যে বিল নিয়ে এসেছিলেন, যেমন ধরুন শ্রমিকদের সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ, তাদের যে সবেতন ছুটির বন্দোবস্ত, তার সঙ্গে শ্রমিকদের যে মহিলা শ্রমিকদের যে এই মাতৃত্বকালীন ছুটি, এর যে বন্দোবস্ত, এগুলো কিন্তু বাবা সাহেব আম্বেদকরের অবদান। এই দুটো ক্ষেত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে শ্রমজীবী মানুষ, যারা সর্বহারা মানুষ, তাদের স্বার্থ রক্ষার জন্য বাবা সাহেব আম্বেদকর হচ্ছেন সেই ব্যক্তি, সেই প্রণম্য ব্যক্তি যিনি আজীবন লড়াই করে গেছেন।
তিনি কিছু বই লিখেছিলেন, যেমন ধরুন বুদ্ধ আর মার্কস, তার লেখা আমরা জানি অ্যানাইহিলেশন অফ কাস্ট। এগুলোতে তিনি যে বর্ণ ব্যবস্থা, এই যে ব্রাহ্মণ্যবাদী ব্যবস্থা আজকে থাবা বসাচ্ছে, আজকে ভারতবর্ষে যে ব্রাহ্মণ্যবাদী বন্দোবস্ত ভারতবর্ষকে এক দুটো ভাগে ভাগ করছে। একটা হচ্ছে যে যারা কর্পোরেটের যে পুঁজি, সেই পুঁজির দাক্ষিণ্যে যারা ধীরে ধীরে বেড়ে উঠবেন এক অংশ, আরেক অংশ হচ্ছে যারা সেই পুঁজির দাসত্বের বাইরে থাকবে, সেই বৃহৎ একটা অংশ। এই দুটো ভাগে ভারতবর্ষ ভাগ হচ্ছে এবং এই ভাগের বিরুদ্ধেই কথা বলেছিলেন Dr.B.R Ambedkar.
অসংখ্য ধন্যবাদ শিক্ষক অয়ন হালদার মহাশয়কে, উনি বিস্তারিত বললেন। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। ওটা দেখিয়ে কেটে দাও, কেটে দাও।
চেষ্টা করি যাতে সমস্ত মানুষের সাম্য প্রতিষ্ঠিত হয়। তিনি বুঝেছিলেন যে রাষ্ট্র ব্যবস্থা যদি না থাকে তাহলে ভারতবর্ষের এই যে হতদরিদ্র মানুষগুলো, এই নিষ্পেষিত মানুষগুলো, তারা কোনোদিন মুক্তির পথ দেখতে পাবে না, তাদের লেখাপড়া জাগ্রত হবে না। তাই তিনি সরকারি ব্যবস্থা কায়েম রাখতে চেয়েছিলেন। আর আমরা দেখতে পাচ্ছি সেই সরকারি ব্যবস্থাকেই আজকে ধ্বংস করে কি করে সেটাকে বেসরকারিকরণ করে এক শ্রেণীর বানিয়েদের হাতে সমস্ত ক্ষমতাকে তারা ভুলণ্ঠিত করছে। এই অবস্থায় দাঁড়িয়ে বাবা সাহেবের আদর্শকে যদি আমরা রক্ষা করতে চাই, শ্রমজীবী মানুষকে যদি রক্ষা করতে চাই, গরিব মানুষকে যদি রক্ষা করতে চাই, তাহলে ভারতবর্ষের সংবিধানকে আমাদেরকে আরও আরও বেশি করে এই সংবিধানকে রক্ষা করতে হবে। এই সংবিধানকে রক্ষা করার জন্যে আমাদের যে যে লড়াই সংগ্রাম করতে হবে, তার জন্যে ভারতবর্ষে দেখুন সেখানে রয়েছে ভ্রাতৃত্ববোধ। এই সংবিধানে বলা আছে ভারত হবে সৌভ্রাতৃত্বের দেশ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকবে। আজ সারা ভারতবর্ষের বুকে দেখুন সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার নামে রক্ষা হচ্ছেই না, বরং জাতে জাতে বিভাজিত হচ্ছে, ধর্মে ধর্মে বিভাজিত হচ্ছে। আজকে আমরা খুবই উৎকণ্ঠিত, আমাদের এই পশ্চিমবঙ্গে যেখানে গণতন্ত্র প্রসারিত হয়েছিল, সেকুলারিজম প্রসারিত হয়েছিল, সেখানেই বাবা সাহেবের স্বপ্নকে ধূলিসাৎ করে পশ্চিমবঙ্গের যে আপামর জনসাধারণ যারা মানুষের জন্য সেবা করতেন, সেই মানুষের গণতন্ত্রকে ধ্বংস করে আজকে ধর্মের নামে বিভাজন হচ্ছে। ধর্মের শুধু বিভাজিত নয়, খুন খারাপই হয়ে যাচ্ছে। তাহলে এর বিরুদ্ধে যদি বাবা সাহেবের সংবিধানকে আমরা রক্ষা করতে না পারি, আগামী দিনে ভারতবর্ষ দু টুকরো হয়ে যাবে, শুধু নয় ভারতবর্ষের দিকে দিকে দু টুকরো হয়ে যাবে এবং ভারতবর্ষ যে অভীষ্ট লক্ষ্য, সেই লক্ষ্য থেকে আমরা বিনষ্ট হয়ে যাব। তাই বাবা সাহেবের জন্মদিনে আমরা তাকে শুধু শ্রদ্ধা জানাবো না, তার যে প্রদর্শিত পথ, তার যে আদর্শ, সংবিধানের মধ্যে যে সব কিছু সংবিধানে লিপিবদ্ধ করা হয়নি, কিন্তু যেটুকুন আছে সেইটুকুনকে যদি আমরা রক্ষা করতে না পারি, ভারতবর্ষের গণতন্ত্র যেমন ভুলণ্ঠিত হবে, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি ভূনষ্ঠিত হবে, ভারতবর্ষের সরকারি ক্ষেত্র ভুলণ্ঠিত হবে এবং আপামর জনসাধারণ তার থেকে ক্ষতিগ্রস্ত হবে। আপনারা দেখেছেন কিভাবে কিভাবে এই মনুবাদীরা চক্রান্ত করে ভারতবর্ষের মানুষকে ঠকিয়েছে। অসাধারণ যুক্তি দিয়েছে তারা ধর্মের ভিত্তিতে। কি যুক্তি দেখুন, আমরা দেখেছি যেমন এই যে ডাক্তার, এক একটা জায়গায় একটা স্পেশালিস্ট ডাক্তার হয়, যেমন কেউ নাকের ডাক্তার, কেউ কানের ডাক্তার, কেউ হাড়ের ডাক্তার। আর আমাদের ধর্মশাস্ত্রে তেমনই একটা ব্যবস্থা করে রেখেছে যে আপনি যদি ধনের দেবী হন তাহলে আপনাকে লক্ষ্মীর পুজো করতে হবে, আপনি যদি বিদ্যার দেবী হন তাহলে আপনাকে সরস্বতীর পুজো করতে হবে, আপনি যদি ব্যবসা করতে চান আপনাকে গণেশের পুজো করতে হবে, আপনি যদি সন্তান লাভ করতে চান পুত্র সন্তান, আপনাকে হচ্ছে কার্তিকের পুজো করতে হবে, আপনি যদি আপনার বংশকে রক্ষা করতে চান তাহলে শনির পুজো করতে হবে। এরকম হাজার ধরনের করে, এবং তার মাঝখানে একটা মধ্য শ্রেণীভোগী, তাদের গোদা বাংলায় বলা যায় দালাল শ্রেণী তৈরি করেছেন। সেই দালাল শ্রেণী হচ্ছে পুরোহিত। তাকে দক্ষিণা না দিয়ে তাকে দক্ষিণা না দিয়ে আপনি ভগবানের কাছে পৌঁছাতে পারবেন না। ভগবান বড় না পুরোহিত বড়, ভগবান বড় না পৈতাধারী বড়, এর বিরুদ্ধেই বাবা সাহেব গর্জে উঠেছিলেন। আচ্ছা, ভগবানকে যেতে হলে কেন পৈতাধারীর দরকার হবে? এই পৈতাধারীরা হাজার হাজার বছর ধরে আপনাকে শোষণ করে রেখেছে, আর তারাই বলে এখানে সংরক্ষণের কথা। তারা চার হাজারের বেশি বেশি বয়সের বেশি ধরে তারা সংরক্ষণকে জিয়ে রেখেছে। শুধুমাত্র ব্রাহ্মণ হলে হবে না, সেখানে পুরুষ ব্রাহ্মণ হতে হবে। তাহলে এই সংরক্ষণের বিরুদ্ধে বাবা সাহেব গর্জে উঠেছিলেন যে না, এটা হচ্ছে কুসংস্কার। মানুষ যদি তার ধর্ম বিশ্বাস করে সে নিজে করবে, সেখানে দালাল শ্রেণীর দরকার পড়ে না। তাহলে এর বিরুদ্ধে হচ্ছে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম। আমরা চাই সমস্ত মানুষ সমান অধিকার অর্জন করুক, সমস্ত মানুষ সুযোগ থাকুক। শুধু যে মানুষগুলো একটু খাটো আছে, একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে আমি এখানে সাড়ে পাঁচ ফুটের মানুষ আছি, এখানে যদি চার ফুটের কোনো মানুষ থাকে, সামনে একটা ফুটবল খেলা হয় দেয়াল, সে দেখতে পাচ্ছে না। প্রত্যেকেরই সমতার অধিকার সেই ফুটবল খেলা দেখার, কিন্তু যে চার ফুটের মানুষ সে যখন ওই খেলাটা দেখতে পারবে না, তাহলে তার পায়ের তলায় একটা পেলা দেওয়ার দরকার, সে যাতে ছয় ফুটে উঠে গিয়ে সেই খেলাটা দেখতে পারে। তার জন্য এই সংরক্ষণের ব্যবস্থা, অর্থাৎ পেলা দেওয়া, দুর্বলতর অংশ তাদেরকে কিছুটা সুযোগ সুবিধা দেওয়া, সেইটাকে সংরক্ষণের মধ্যে লাগু করা হয়েছে। কিন্তু সেইটাও বর্ণবাদীরা, ব্রাহ্মণ্যবাদীরা নানা কৌশলে, নানা ছলে বলে কৌশলে সেটাকে আরও ভুলণ্ঠিত করতে চায়। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বোঝা যায় এই সংরক্ষণ কতটুকুন ভারতবর্ষে।
সরকারি ব্যবস্থায় এসসি এসটি সারা ভারতবর্ষের ক্ষেত্রে সাড়ে বাইশ পার্সেন্ট, তাহলে সরকারি ক্ষেত্র হচ্ছে মাত্র দুই শতাংশ, আটানব্বই শতাংশ বেসরকারি। তাহলে বেসরকারি সংস্থায় তো কোনো সংরক্ষণ নেই। এই আটানব্বই, এই দুই শতাংশের মধ্যে মাত্র পয়েন্ট টু পার্সেন্ট হচ্ছে সংরক্ষিত হয়। তাহলে ভারতবর্ষে যত কর্মসংস্থান, যত বিদ্যা, আপনাকে মাত্র পয়েন্ট টু, এই পয়েন্ট টুর জন্য নাকি ভারতবর্ষ শেষ হয়ে গেল। তাহলে যারা যে মেধাধারীরা ভারতবর্ষে এতদিন ধরে শাসন করেছে, তাহলে এত মেধা যদি থাকে তাহলে ইংরেজরা, তারপরে তার আগে মোগলরা কি করে ভারতবর্ষে এতদিন ধরে শাসন করলো? মেধাধারীরা কোথায় ছিল? তাহলে এটা শুধুমাত্র আপনি দেখুন, যখনই এই যে অস্পৃশ্যতার কথা হয়, আপনার বিরুদ্ধে যখন কথা হয়, আপনার বিরুদ্ধে যখন কথা হয়, সংরক্ষণের বিরুদ্ধে কথা হয়, কোন মুসলমান আপনার বিরুদ্ধে বলে? এই জাতিভেদের কথা যখন বলা হয়, মন্দিরে উঠতে দেওয়া হবে না, এই কথাটা কোন মুসলমান আপনার বিরুদ্ধে বলে? আমরা বলি পশ্চিমবঙ্গে নেই, সবচেয়ে ভুল কথা। এই দেবগ্রামে, বৈরামপুরে, এই আমি দুই দিন গেছি এরই মধ্যে, সেখানে বর্ণ হিন্দুরা তথাকথিত দাস সম্প্রদায়ের মানুষকে মন্দিরে উঠতে দিচ্ছে না। এই এই দেবগ্রামে আমাদের নদিয়াতে আমরা দুই দিন গেছি, আমার সঙ্গে একদিন আমাদের এখানে ভগীরথ দাও গেছেন হাইকোর্টের গুতোয়, এবং আমরা সেখানে কোর্টে কেস করেছিলাম। এই শামীম আমাদের মানে এই যে শামীম, আপনারা দেখেছেন যে প্রায় টিভিতে আসছে এই ফিরদৌস শামীম, যিনি চাকরি আদায়ের পক্ষে লড়াই করেছেন, তিনিও সেই কেসটা লড়েছিলেন এবং সেখানে ডিএমকে আমরা ডেপুটেশন দিয়েছি এই নদিয়ায়, সেখানে সবাইকে নিয়ে একটা পুজোর ব্যবস্থা করা হয়েছে। এবং কালকে পেপারেই দেখলেন সেই দাস সম্প্রদায়কে এই সন্ন্যাসী হতে দেওয়া হয়নি। তাহলে আমরা লড়াই করে যে সংগ্রাম করে সেখানে পুজোর ব্যবস্থা করেছিলাম, আজ কারা সেই পুজো থেকে বঞ্চিত করেছে? কোনো মুসলমান? কোনো মুসলমান না, বন্ধ হিন্দুরা। অর্থাৎ তারা বোঝে, তারা এখনো তাদের মণিকোঠায় হিমালয় পাহাড়ের মতো বৈষম্যকে জিয়ে রেখেছে যে আমি জন্মালেই ওকে বলতে পারি তুমি নিচু জাত, তুমি ছোট জাত, তুমি অস্পৃশ্য। অর্থাৎ জাত ব্যবস্থা এমনই উপরে চেপে আছে, যেখানে কেউ উপরে থাকবে, যেখানে কেউ নিচে থাকবে, কোনোদিন এই জায়গা থেকে সে উপরে উঠতে পারবে না। এরই এরই বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেই জন্যেই আমরা বাবা সাহেবকে স্মরণ করি। স্মরণ করি এই কারণেই ভারতবর্ষের যে বৈষম্য, ভারতবর্ষের যে জাতিভেদ ব্যবস্থা, তাকে নির্মূল করতে হবে। বাবা সাহেবের একটা বিখ্যাত বই আছে অ্যানিহিলেশন কাস্ট, অর্থাৎ জাতের বিনাশ। সেইখানে তিনি দেখিয়েছেন জাত ব্যবস্থা যতদিন ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষের সাম্য কোনোদিন আসতে পারে না। ভারতবর্ষের দুই শ্রেণী দুইভাবে ভারতবর্ষের এই মানুষগুলোকে তারা অত্যাচার করে। একটা হচ্ছে সামাজিক শোষণ, যারা মনুবাদীরা বা ব্রাহ্মণ্যবাদীরা করে, আর একটা কর্পোরেট অর্থাৎ পুঁজিবাদ।
এই পুঁজিবাদ ও শ্রমিক শ্রেণীকে শোষণ করে। আপনারা যদি দেখেন এই পুঁজিবাদের কাকে শোষণ করে? শ্রমিক শ্রেণী। তার সবচাইতে বেশি কারা? এই গরিব মানুষরা, এই তফসিলি অংশের মানুষরা। ভারতবর্ষের যে মানুষগুলো সবচেয়ে বেশি পরিশ্রম করে, ভারতবর্ষের যে মানুষরা সবচেয়ে বেশি উৎপাদনের সঙ্গে যুক্ত থাকে, ভারতবর্ষের যে মানুষরা সবচেয়ে বেশি পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যুক্ত থাকে, তারাই সবচেয়ে বেশি শোষিত হয় পুঁজিবাদের দ্বারা আর ব্রাহ্মণ্যবাদীদের চক্রান্তের দ্বারা। এই কয়েক হাজার বছর ধরে এই শ্রেণীর মানুষ থেকে এইভাবে অত্যাচারিত করে কখনো ধর্মের নামে, কখনো পুঁজিবাদের নামে এদের সমস্ত সম্পদ কুক্ষিগত হয়ে গেছে তাদের কাছে, এদের অস্ত্র চলে গেছে তাদের কাছে। তাই তাদের বিরুদ্ধে লড়াই করে আমাদের ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করতে হবে এবং সেই সংগ্রামের সমস্ত শ্রমজীবী মানুষ, সমস্ত খেটে খাওয়া মানুষ, তথাকথিত এই শ্রেণীর মানুষকে একত্রিত হয়ে লড়াই করার জন্যে বাবা সাহেবের যে নীতি, সেই নীতিকে আদর্শ করে আমাদের আগামী দিনে পথ চলা আরও বেশি তীব্র থেকে তীব্রতর করতে হবে। এই কয়েকটি কথা বলে আপনার।
তাহলে চারিদিকে এই যে ভূমিহীন আমরা যারা তপশিলি জাতি, জনজাতি এবং ওবিসি সম্প্রদায়ের মানুষেরা রয়েছি, তারা কি করে বাঁচবে? তাদের ঘরে ছেলে মেয়েরা লেখাপড়া শিখে কি করছে? আপনারা জানবেন যে যখন তপশিলি সমাজের বা তপশিলি জনজাতি ওবিসি সম্প্রদায়ের মানুষের যে অধিকারকে চুরি করার সময় হয়, কেড়ে নেওয়ার সময় হয়, তারা তখন আপনাদেরকে হিন্দু মুসলিমের মধ্যে আপনাকে অন্তর্ভুক্ত করে দেবে, হিন্দু মুসলিম দিয়ে আপনাকে ব্যস্ত করে তুলবে। একটা উদাহরণ দিয়ে বলি যে আপনারা জানেন যে উনিশশো উননব্বই সালে যখন বিশ্বনাথ প্রতাপ সিং এর যে সরকার চলছে, তখন সেই সময় নব্বই দশকে মন্ডল।